এই বিশেষ পদ্ধতিতে গুণ হবে এক সেকেন্ডে। যেমন দু হাজার সাতের সাথে দু হাজার পাঁচ গুণ করব। কি করে ডিটেলসে আমি বোঝাচ্ছি, দারুণ মজার, তোমরা শুধু দেখতে থাকো। দেখো দু হাজার সাত আর দু হাজার পাঁচ এভাবে নিচে নিচে যেমন গুণ লিখে সেরকম লিখবে। এরপরে দু হাজার ভাববে, সাত আর পাঁচটা ভাববে না। দু হাজার আর দু হাজার গুণ করলে কত হয়? চার হাজার, দুই দুগুণে চার হাজার। ওকে, এই পর্যন্ত কিন্তু মনে রাখো। এর পরেরটা দেখো, ওকে, এই যে ডান দিকে সাত আর পাঁচ আছে, এই সাত আর পাঁচ যোগ করবে। সাত আর পাঁচ যোগ করলে কত হয়? বারো হয়। মনে রাখবে কিন্তু বারো হয়। ওকে, তারপরে এই বারোর সাথে দুই গুণ করবে। বারোর সাথে দুই গুণ কেন না, যেহেতু প্রথমে দুই আছে সেই জন্য কিন্তু দুই গুণ করব। ভালো করে মনে রাখবে, যদি তিন থাকতো অর্থাৎ তিন হাজার থাকতো তাহলে তিন গুণ করতাম, সেই জন্য দুই গুণ করব। তাহলে বারোর সাথে দুই গুণ করলে কত হয়? চব্বিশ হয়। এই চব্বিশ জাস্ট চার হাজারের সাথে লাগিয়ে দেবো বা চার হাজারের সাথে যোগ করে দেবো, তাহলে কত হলো? চার হাজার চব্বিশ। এই চার হাজার চব্বিশ বাঁ দিকে রেখে দেবো। এরপরে চলে আসবো ডান দিকে। ডান দিকে কী আছে? সাত আর পাঁচ আছে। এই সাত আর পাঁচ গুণ করে নেব। সাত আর পাঁচ গুণ করলে কত হয়? পঁয়ত্রিশ হয়। ওকে, এই শুধু পঁয়ত্রিশ কিন্তু ডান দিকে বসাবো না, এক তার আগে একটা জিরো লাগিয়ে নেবো। কেন না তিনটে ডিজিটে করতে হবে, মনে রাখবে কিন্তু তিনটে ডিজিটে উত্তর দিতে হবে, সেই জন্য জিরো পঁয়ত্রিশ বসাবো, তাহলেই কিন্তু আমাদের গুণটা কমপ্লিট হয়ে গেল। এরপরে তোমাদের একটা দ্বিতীয় পদ্ধতি দেখাচ্ছি। দেখো প্রথমে দুই আর দুই গুণ করে নেবে। দুই আর দুই গুণ করলে কত হয়? চার হয়। একদম বাঁ দিক ঘেঁষে চার লিখবে। এরপর চলে আসবে ডান দিকে, একই পদ্ধতি, সাত আর পাঁচ গুণ করে নেবে। সাত আর পাঁচ গুণ করলে পঁয়ত্রিশ হয়, কিন্তু একইভাবে কিন্তু তিনটে ডিজিটে লিখবো, অর্থাৎ তার আগে একটা জিরো বসিয়ে নেবো তিনটে ডিজিট করার জন্য, সেই জন্য জিরো পঁয়ত্রিশ একেবারে ডান দিকে লিখবো। এরপরে মাঝখানে কি করব? কোনাকুনি গুণ করব। দেখো কোনাকুনি গুণ ডান দিকে দেখিয়ে দিয়েছি, সাত আর দুই গুণ করে চোদ্দো হয় আর পাঁচ আর দুই গুণ করে দশ হয়। এই চোদ্দো আর দশ যোগ করে নেব। চোদ্দো আর দশ যোগ করলে কত হয়? চব্বিশ হয়। এই শুধু চব্বিশ কিন্তু লিখবো না, একইভাবে তিনটে ডিজিটে লিখবো, সেই জন্য তার আগে একটা জিরো বসিয়ে নেব, অর্থাৎ জিরো চব্বিশ লিখবো। জিরো চব্বিশ মাঝখানে বসিয়ে দেবো, তাহলে আমাদের কমপ্লিট হয়ে গেল গুণটা। কত হলো? চার জিরো চব্বিশ জিরো পঁয়ত্রিশ। দেখো দ্বিতীয় পদ্ধতিটা কিন্তু খুব সুন্দর, খুব তাড়াতাড়ি হবে। এরপর তোমরা কমেন্ট করে জানাবে প্রথম না দ্বিতীয় কোন পদ্ধতি তোমাদের ভালো লাগলো। যে পদ্ধতি তোমাদের ভালো লাগলো সেই পদ্ধতিতে তোমরা করতে পারো, বা দুটো পদ্ধতি যদি ভালো লাগে দুটো পদ্ধতিতেই করতে পারো। এরপর চার হাজার পনেরোর সাথে চার হাজার পনেরো গুণ, একইভাবে চার হাজার আর চার হাজার গুণ করে নেবো, পনেরোটা ভাববে না। চার হাজার চার হাজার গুণ করলে কত হয়? ষোলো হাজার হয়। তারপরে কিন্তু পনেরো পনেরো যোগ করব, তারপর যোগ করার পর চার দিয়ে গুণ করব। চার দিয়ে কেন না প্রথমে আমাদের চার হাজার আছে সেই জন্য চার দিয়ে গুণ করব। তাহলে পনেরো পনেরো যোগ করলে তিরিশ হয়, আর তিরিশের সাথে চার গুণ করলে কত হয়? একশো কুড়ি হয়। এই ষোলো হাজারের সাথে একশো কুড়ি লাগিয়ে দেবো বা যোগ করে দেবো, তাহলে কত হলো? বাঁ দিকে ষোলো হাজার একশো কুড়ি হলো। একইভাবে পনেরো আর পনেরো গুণ করে নেবো ডান দিকে, পনেরো পনেরো গুণ করলে কত হয়? দুশো পঁচিশ হয়। এই দুশো পঁচিশ ডান দিকে লিখে দেবো, আর কিন্তু জিরো বসাবো না, কেন তিনটে ডিজিট অলরেডি চলে এসছে, সেই জন্য দুশো পঁচিশ পুরোটাই বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের গুণ কমপ্লিট হয়ে যাবে।
তাহলে ফাইনাল উত্তর কত হলো আমাদের? ষোলো, একশো কুড়ি, দুশো পঁচিশ। এরপর চলো দ্বিতীয় পদ্ধতিটি দেখে নিই। বাঁ দিকে চার আর চার গুণ করব। চার আর চার গুণ করলে কত হয়? ষোলো হয়। ষোলো বাঁ দিকে বসিয়ে দেব। এরপরে চলে আসবো ডান দিকে। ডান দিকে পনেরো আর পনেরো, পনেরো পনেরো গুণ করলে কত হয়? দুশো পঁচিশ হয়। এই দুশো পঁচিশ ডান দিকে পুরোটাই বসিয়ে দেবো, তার আগে কিন্তু জিরো বসাবো না, কেননা তিনটে ডিজিট অলরেডি চলে এসছে। এরপরে মাঝখানে কি বসাবো সেটা একটা ফ্যাক্টর। মাঝখানে কি বসাবো? কোনাকুনি গুণ করে বসাবো। দেখো চার আর পনেরো গুণ করবো কোনাকুনি, চার আর পনেরো গুণ করলে কত হয়? ষাট হয়। দেখো ডান দিকে দেখিয়ে দিয়েছি। আবার এইদিকে কোনাকুনি গুণ, চার আর পনেরোই আছে, চার আর পনেরো গুণ করলে একইভাবে ষাট হচ্ছে। তাহলে ষাট আর ষাট যোগ করবো, ষাট আর ষাট যোগ করলে কত হয়? একশো কুড়ি হয়। এই একশো কুড়ি মাঝখানে বসিয়ে দেবো, তাহলে আমাদের গুণ কমপ্লিট হয়ে যাবে। ফাইনাল উত্তর কত হলো? ষোলো, একশো কুড়ি, দুশো পঁচিশ। বন্ধুরা, এ ধরনের মজার মজার ভিডিও এবং দারুণ ইন্টারেস্টিং অঙ্ক শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবে।